আবারও একটি বড় চমক নিয়ে এলো বরবাদ সিনেমার টিম। বর্তমান সময়ের জনপ্রিয় মুভি রেটিং সাইট আইএমডিবিতে চলে আসলো বরবাদ সিনেমার নাম। তাই শাকিব ভক্তরা দেরি না করে এখনই চলে যান গুগলে এবং বরবাদ সিনেমার রেটিংয়ের মাধ্যমে আপনার রেটিং দিয়ে আসুন। বরবাদ সিনেমার মুক্তির 20 দিন আগে এমন চমক দেখালো বরবাদ টিম। বরবাদ সিনেমার আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।